সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে প্রায় বানাতে চাইবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণে আটা। আমি এখানে রেগুলার যে রুটি বানাই সে আটাটাই নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা আরও বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আরও পরিমাণে বেশি দিতে পারেন। এবার চিনি আর আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার পানি দিয়ে এই আটাটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এই ডোটা কিন্তু আমি খুব শক্ত বানাবো না, একটু পাতলা করে বানিয়ে নিব। আবার কিন্তু খুব বেশি পরিমাণে পাতলা ব্যাটারও বানাবো না। আমি এর মাঝে আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু প্রায় 1 থেকে 2 মিনিটের মতো এভাবে মেখে নিতে হবে। আর আমি এটাকে কিভাবে মেখে নিচ্ছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এটা কিন্তু আমি বেশ কিছু সময় এভাবে ফেটিয়ে নিব। তাহলে দেখবেন এই পিঠাগুলো কিন্তু খুবই সফট হবে। আর এই পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। এই পিঠাগুলো কিন্তু 2 থেকে 3 দিন এরকম নরম তুলতুলে আর সফট থাকবে। এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ফেটানোর পর এটা কতটুকু ঘন রেখেছি তা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য সামান্য পরিমাণে ব্যাটার এখানে হাতে নিয়ে নেব আর এরকম কিছু করে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটি আরও অনেকটা বড় সাইজের করেও বানিয়ে নিতে পারেন। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব। এগুলো দেওয়া হয়ে গেছে। এখন এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পিঠাগুলোর গায়ে কিন্তু এক পাশে একটু কালার চলে এসেছে, এগুলোকে আমি এখন উল্টিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব।
এই পিঠাগুলো বানানোর জন্য কিন্তু এক্সট্রা কোনো ঝামেলা নেই, হাতের কাছে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর পিঠাগুলো যখন একটু লাল ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু আমি উঠিয়ে নেব। এই পিঠাগুলো কিন্তু খুব পড়া পড়া করে ভাজার প্রয়োজন নেই। আমার এই পিঠাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে আর প্রতিটা পিঠার গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নেব। আমি এই সবগুলো পিঠা কিন্তু এই ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাগুলো যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু সবগুলো উপকরণ বাড়িয়ে দিতে হবে। আমি কিন্তু সবগুলো এখানে ভেজে নিয়েছি। আর ভাজার পরে এগুলো দেখে বুঝতে পারতেছেন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলোর গায়ে কতটা সুন্দর কালার এসেছে আর এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি এখান থেকে কিন্তু একটি পিঠা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে। এর উপরে এবং ভিতরে সব দিকে কিন্তু খুবই সফট। এখন এখান থেকে আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি, এর ভিতরটাও দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।